হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে শেয়ার করব কেকের একটি recipe. এই recipe ফলো করলে তোমরা যে কোনো টাইমে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আর আমি এখন তোমাদেরকে কেটে দেখাচ্ছি, দেখো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। চলো কিভাবে আমি কেকটা বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে যেহেতু আমি বিস্কুট দিয়ে কেক বানাবো, তাই আমি এখানে ব্রিটানিয়া বিস্কুট নিয়ে নিয়েছি। তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি পরিমাণ মতো। আর এখানে দিয়ে দেওয়া হয়েছে ময়দা হাফ বাটির মতো, আর এখানে দেওয়া হয়েছে হাফ বাটির মতো তেল। এই বাটির তেলটা এবার ওর মধ্যে ঢেলে দিয়ে ভালোভাবে সব উপকরণকে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলোর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। এরপর এখানে 1 চামচ দিতে হবে বেকিং পাউডার আর হাফ চামচ দিতে হবে বেকিং সোডা দিয়ে এটাকে ভালোভাবে এই ঘনত্বে তৈরি করে নিতে হবে। বাটির মধ্যে অয়েল ব্রাশ করে ব্যাটারটাকে ঢেলে দিয়েছি। ওপর দিয়ে সাজানোর জন্য দিয়ে দিয়েছি কাজু বাদাম। গ্যাসের মধ্যে প্রেসার কুকার বসিয়ে ওপর দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে এরপর ওই বাটিটা এর মধ্যে বসিয়ে দিতে হবে। কম আছে, দেখো কম আছে, আমি এটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। এটা কম আঁচে বসানো রয়েছে। এরপর ঢাকনা খুলে একটা কাঠি দিয়ে চেক করতে হবে। কাঠির গায়ে যদি লেগে না যায় তখন বোঝা যাবে যে হ্যাঁ কেকটি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। আর কেক রেডি হয়ে গেছে। দেখো পিছন দিকটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, একটুও পড়েনি। আর দেখো আমার কেকটা কত সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে এইভাবে কেক বানিয়ে খেয়ে দেখতে পারো, তোমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব।